Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে সর্বোচ্চ 10,000, সর্বনিম্ন 4,000 টাকা আর্থিক সাহায্য করে থাকেন প্রতি বছরে। ইতিমধ্যে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা রবি মৌসুমের টাকা পেয়ে গেছেন এবং পরবর্তী অর্থাৎ খরিফ 2024 সালে টাকার জন্য অপেক্ষা করছেন পশ্চিমবঙ্গের প্রায় কোটি কৃষক, 1 কোটিরও বেশি কৃষক এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে আবেদন ছড়িয়েছে এবং তিনারা টাকা কিন্তু পাচ্ছেন। এলিজিবল কৃষকরা ইতিমধ্যে অপেক্ষা করছেন এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির। সেই পরবর্তী কিস্তির টাকা কবে মিলবে এটাই যেহেতু আপনারা জানতে পারছেন, তাই আজকের ভিডিওটিও সেই ব্যাপারেই, অর্থাৎ সেই রিলেটেডই, কবে এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে সেটাই আপনারা যেহেতু জানতে চাইছেন, তাই আজকের এই ভিডিওতে সেটাই আপনাদেরকে ক্লিয়ারলি জানাবো। দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা এই প্রকল্প শুরু করেছে এবং এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য আপনাদের দিচ্ছে। তবে এই আর্থিক সাহায্যটি যে টাইমলাইন অনুযায়ী কিন্তু দিচ্ছে, এমনটা নয় যে যে কোনো সময় আপনাদের এই প্রকল্পের মাধ্যমে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। এটা কিছু টাইমলাইন রয়েছে, সেই টাইমলাইনের মধ্যেই কিন্তু আপনাদের টাকা কিন্তু দেওয়া হচ্ছে, এটা আপনারা মাথায় রাখবেন। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে যিনারা আবেদন করে নিয়েছেন সেই সমস্ত কৃষকদের কিন্তু যে টাকার জন্য যে অপেক্ষা করছেন সেই টাকাটি কিন্তু কিছু টাইমে দেওয়া হবে, অর্থাৎ যেই টাইম রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে টাকা রিলিজ করবে সেই টাইমে। তবে সেই টাকাটি রিলিজ কবে করবে সেটাই যেহেতু আপনারা জানছেন না, তো সেই টাকাটি রিলিজের আমরা ডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই ব্যাপারটাই যেহেতু জানাবো। তো চলুন এবার সেই ব্যাপারটা নিয়ে আমরা আলোচনা করছি আপনাদের সাথে ক্লিয়ারলি, সেখান থেকে আপনারা সমস্তটাই জানতে পারবেন। তো প্রথমত এই প্রকল্পের মাধ্যমে আমরা টাকা কবে কবে পাই সেটি প্রথমে আপনাকে জানতে হবে। দেখুন, এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়ার টাইমলাইন রয়েছে সেটি কিন্তু আপনারা সকলেই জানেন, মানে বেশিরভাগ আমি আপনাকে জানিয়ে রাখি সেই টাইমলাইনটা। সেই টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। একটি হচ্ছে এপ্রিল টু সেপ্টেম্বর, একটি হচ্ছে অক্টোবর টু মার্চ। এই দুই মরশুমের মাধ্যমে এই প্রকল্পের টাকা কিন্তু আপনাদের দিয়ে থাকে। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে যে টাকা দেয় কৃষকদের, সেটি কিন্তু আমরা যে ইনস্টলমেন্টে টাকা পাবো সেটি হচ্ছে এপ্রিল টু জুলাই মাসের, এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে। এখন যেহেতু আপনাদের এপ্রিল টু সেপ্টেম্বর মাস এর মধ্যে আপনারা রয়েছেন, অর্থাৎ এপ্রিল মাস প্রায় শেষের দিকেই, মে মাসে আমরা চলে আসবো, সেক্ষেত্রে কিন্তু আমাদের এখনো পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়ার অ্যানাউন্সমেন্ট দেখতে পাচ্ছি না, সাথে কিন্তু স্ট্যাটাসে কোনো রকম আপডেটস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন না। তো অবশ্যই আপনি ওয়েট করুন, এই প্রকল্পের মাধ্যমে যে টাকা সেটি সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কবে আসবে? যখনই রাজ্য সরকার রিলিজ করবে তখনই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটি ক্রেডিট হবে। তবে ইতিপূর্বে এই প্রকল্পের মাধ্যমে যেনারা আবেদন করেছেন তিনারা কিন্তু অবশ্যই ওয়েট করুন, কারণ টাকা দেওয়া হলে আপনারা জানতে পারবেন বিভিন্ন জায়গায়, এটা আপনারা সকলে জানেন। তাই অবশ্যই আপনি ওয়েট করবেন, টাকা যখনই ক্রেডিট হবে আপনাদেরকে ইনফর্ম করব। তো টাকা কিন্তু ক্রেডিট হতে পারে ভোটের শেষ পর্বের দিকে, অর্থাৎ জুন মাসের দিকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি ওয়েট করবেন। তো আজকের এই আপডেটটুকু এতটুকু পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না ফ্রেন্ডস। দেখা হবে নেক্সট আপডেটে।